আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে Akib Ahmed অপূর্ব। আমি ড্রীম হোম বিল্ডার্স থেকে আপনাদের সাথে যোগ দিয়েছি।
একটু যদি আপনাদের প্রকল্প নিয়ে বলেন,
আসলে আমাদের এই এলাকাটা হতেছে আপনার রায়েরবাগ বাস স্ট্যান্ড দিয়ে একটু ভিতরে কদমতলী মুন্সিবাগ এলাকা। আবার ঠিক এই পাশ দিয়ে আমার যে মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল, এই রাস্তাটা দিয়েও আমার এখানে আসা যায়, সময় লাগে দশ মিনিট। রায়েরবাগ বাস স্ট্যান্ড দিয়ে আসতেও সময় লাগে দশ মিনিট। এই প্রকল্পটা আমরা আসলে মধ্যবিত্তদের জন্য সাধ্যের মধ্যে একটা ফ্ল্যাট দেওয়ার জন্য আমরা এই প্রকল্পটা নিয়েছি। এখানে আমাদের নয় কাঠা জমির উপরে চোদ্দশো পঞ্চাশ বর্গ ফুটের লাক্সারিয়াস ফ্ল্যাট একটা সাধারণ ক্রেতা যাতে খুব সাশ্রয়ী রেটে কিনতে পারে সেটা নিয়েই আমরা আসলে আগাচ্ছি।
কি কি নাগরিক সুবিধা আছে?
আমাদের যে প্রকল্পটা, আপনি তো আসলে ভাইয়া আসছেন, আপনি যে রাস্তাগুলো দিয়ে আসছেন সেখানে আমার এই জমি থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের ডিস্টেন্সে আটটা ব্যাংকের ব্রাঞ্চ পাবেন, সরকারি স্কুল পাবেন, সরকারি মাদ্রাসা পাবেন, সরকারি কলেজ পাবেন, বাজার ঘাট পাবেন, মার্কেট পাবেন। নাগরিক সুবিধা যা যা লাগে একটা মানুষের বসবাস করার জন্য ইনস্ট্যান্ট এই মুহূর্তে সকল ধরনের ফ্যাসিলিটি আলহামদুলিল্লাহ বিদ্যমান আছে। রায়েরবাগের ইসলামী হাসপাতাল বাংলাদেশের দুইটা বহুতল ভবন, এটাও সর্বোচ্চ দশ মিনিটের ডিস্টেন্সে। মাতুয়াইল হাসপাতালটাও দশ থেকে বারো মিনিটের দূরত্বের মধ্যেই পাবে। এখানে মিনা বাজারের একটা ব্রাঞ্চ আছে, এখানে স্বপ্ন দুইটা আউটলেট আছে, মিনা বাজার আছে, মিঠাই, টেস্টি টিট এবং অসংখ্য লাইভ বেকারি এখানে আছে। সম্মানিত ক্লায়েন্ট যারা থাকবে তারা আমাদের ভিডিওতে দেখলেই বুঝতে পারবে যে আমার জমি থেকে মসজিদ সর্বোচ্চ দশ সেকেন্ডের দূরত্ব এবং আমার প্রজেক্ট থেকে সরকারি দাখিল মাদ্রাসা সর্বোচ্চ এক মিনিটের ডিস্টেন্স।
ক্রমবর্ধমান ঢাকায় মানুষের চাপ দিন দিন বাড়ছে, প্রত্যেকে চায় যে একটা নিজের মাথা গোঁজার ঠাঁই হোক। সেই জায়গা থেকে লক্ষ্য করলাম আশেপাশে বেশ অ্যাপার্টমেন্ট হচ্ছে।
সবাই তো চায় ঢাকা শহরে একটা মাথা গোঁজার ঠাঁই জোগাড় করতে, সবারই একটা শখ। এখন দেখা যায় কি, আমাদের যে শনির আখড়া, যাত্রাবাড়ি, ধোলাইপাড়, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, শামসুল হক খানের ওই পাশ, বাদশামিয়া রোড, এই অঞ্চলগুলোতে বর্তমানে একটা ফ্ল্যাট কিনতে গেলে চোদ্দশো পঞ্চাশ বর্গ ফুটের একটা ক্লায়েন্টকে খরচ করতে হবে পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা। এরপরে আরো তিন থেকে চার লক্ষ টাকা তার রেজিস্ট্রেশন খরচ করতে হবে। তো আলটিমেটলি দেখা গেল কি যে ষাট পঁয়ষট্টি লক্ষ টাকায় উনি যেই সাইজের ফ্ল্যাটটা কিনতে পাচ্ছে, আমাদের এইখানে তার অর্ধেক দামে একই সাইজের ফ্ল্যাট সে কিনতে পারবে ইনশাল্লাহ। যে প্রকল্পটা করছি আমাদের এখান থেকে আপনার গুলিস্তান ফ্লাইওভার হয়ে মতিঝিল, গুলিস্তান, সচিবালয় যেতে সর্বোচ্চ সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট টোটাল।
আমি যদি যাত্রাবাড়ি ধরি,
আর এখান থেকে যাত্রাবাড়ির দূরত্ব হচ্ছে পনেরো মিনিটের দূরত্ব। রায়েরবাগ বাস স্ট্যান্ডে নামেন অথবা জুরাইন বাস স্ট্যান্ড নামেন অথবা শনির আখড়া নামেন অথবা মাতুয়াইল মেডিকেল বাস স্ট্যান্ড নামেন, এই চারটা পাঁচটা বাস স্ট্যান্ডের যে কোনো একটা দিয়ে যদি আপনি আমার এখানে আসতে চান তাহলে আপনার সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট। আমাদের এইখানে থানা তো খুব কাছে, আপনি দেখছেন। ফায়ার ফাইটিং এর যে ব্যবস্থাটা সেটা হচ্ছে আমরা আমাদের নিজস্ব যে বিল্ডিংটা করছি ইনশাল্লাহ আমরা আমাদের বিল্ডিং এ নিজস্ব ফায়ার ফাইটিং ব্যবস্থা রাখবো, যাতে যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে যাতে আমরা আমাদের যেই সক্ষমতা, ফায়ার সার্ভিসের অপেক্ষা করতে গেলে হয়তো বা বিশ মিনিট বা পঁচিশ মিনিট সময় লাগে ওখান থেকে এখানে আসতে, কিন্তু তার আগেই যাতে আমরা একটা প্রাথমিক যে ব্যবস্থাটা সেটা যাতে আমরা নিজেরাই গ্রহণ করতে পারি, সেই ব্যবস্থাটা আমার পুরো বিল্ডিং এ থাকবে। আমার নিজস্ব পানির ডিপ থাকবে, আমার সোলার সিস্টেম ব্যবস্থা থাকবে, আমার ফায়ার ফাইটিং ব্যবস্থা থাকবে এবং আমার বিল্ডিং এর নিচে চারটা সুপার শপ থাকবে। এই বিল্ডিং এ যারা বসবাস করবে তাদের দৈনন্দিন যেই জিনিসপত্রগুলো প্রয়োজন সেগুলো যাতে তারা অ্যাপার্টমেন্টের এক ছাদের নিচে যাতে সকল ধরনের ফ্যাসিলিটি তারা পায়, সেটাই আমাদের পরিকল্পনা।
কিডস জোন থাকতে পারে,
আমাদের কিডস জোন থাকবে, নিজস্ব কমিউনিটি স্পেস থাকবে, বিয়ে শাদী, আকিকা, জন্মদিনের অনুষ্ঠান তারা তাদের বিল্ডিং এ করতে পারবে এবং এখানে বিউটি পার্লার থাকবে আমাদের মা বোনদের জন্য, একটা ফার্মেসি থাকবে, একটা ডিপার্টমেন্টাল স্টোর থাকবে, যাতে যাবতীয় যেই দৈনন্দিন যেগুলো প্রয়োজন সেগুলো যাতে তাদের দূরে কোথাও যেতে না হয়, বিল্ডিং এর নিচে যাতে তারা সকল সার্ভিসটা পায়।
লিফট সুবিধা থাকতে পারে।
হ্যাঁ, অবশ্যই লিফট সুবিধা থাকবে। আমাদের যেহেতু একটা বহুতল ভবন, দক্ষিণমুখী একটা জমি, আমাদের জমির সামনে দিয়ে হচ্ছে মেইন রোড ছাব্বিশ ফুট এবং আমাদের জমির উত্তর পাশে দিয়ে তিরিশ ফুট ডিএনডি সরকারি প্রস্তাবিত রাস্তা, যেটা সেনাবাহিনীর প্রকল্প, যেটা অলরেডি কাজ চলমান। আমার উভয় দিকই খোলামেলা থাকবে আজীবন।
ড্রীম হোম বিল্ডার্স এর কর্ণধার সাউথ কোরিয়ায় থাকেন, একটু ভাইকে নিয়ে যদি বলেন, মানে কোন স্বপ্নের জায়গা থেকে এই বিল্ডার্স এর যাত্রা শুরু?
জি, আসলে আমাদের আমার বড় ভাই, সম্মানিত বড় ভাই জামাল হোসেন ভাই, উনি আসলে এই প্রকল্পটার উদ্যোক্তা বলা যায়। আর ওনার উদ্যোগের কারণেই আজকে আসলে আমরা এই পর্যন্ত আসছি। আমরা নিজেরা জমিটা ক্রয় করেছি এবং আমরা জমিটা ক্রয় করার পর আমরা এটাতে সয়েল টেস্ট করেছি, প্ল্যান পাস করেছি, তারপরে আমরা শেয়ার বিক্রি করতেছি এখন। তো জামাল ভাইয়ের যে উদ্যোগ এবং উনি এই ড্রীম হোম বিল্ডার্স নিয়ে আসলে যেই স্বপ্নটুকু দেখতেছে, এটা আসলে আমরা অবশ্যই বাস্তবায়ন করব ইনশাল্লাহ। এবং এইটা বাস্তবায়ন করার জন্য যত ধরনের ফ্যাসিলিটি এখানে রাখতে হয় এবং যত ধরনের সহযোগিতা প্রয়োজন, আমরা সকলকে নিয়ে সম্মিলিত উদ্যোগে এই প্রকল্পটুকু আমরা বাস্তবায়ন করব। ফর এক্সাম্পল, আমি একটা নয় কাঠা জমি কিনছি, এখানে আমি চৌচল্লিশটা ফ্ল্যাট করব। তো চৌচল্লিশটা ফ্ল্যাটে চৌচল্লিশ জন মালিক হবে। তো আমাদের কাছ থেকে যারা শেয়ারে কিনে তারা ডেভেলপারের কাছ থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট কম খরচে একটা ফ্ল্যাট কিনতে পারে। নির্মাণ সামগ্রীর যে ব্যাপার এবং যে নির্মাণের যে কোয়ালিটি, এইটা যারা যারা ক্লায়েন্ট তারা স্বচক্ষে সরাসরি উপস্থিত থেকে দেখে কাজটা সম্পাদিত করতে পারে। এই যে এই ক্ষেত্রে কি হয়, তাদের আহ নিজের পছন্দ মতো নিজের পছন্দ মতো তারা তাদের ফ্ল্যাটটা গুছায় নিতে পারে। জামাল ভাই হচ্ছে আমাদের মেইন উদ্যোক্তা, আমি ওনার ছোট ভাই, আমার আরেকটা বড় ভাই আছে আতিকুর রহমান সাহেব। জামাল ভাই যেহেতু বিদেশে আছে বর্তমানে, উনি আসবে কিছুদিনের মধ্যে বাংলাদেশে। তো ওনার অপরিবর্তিতে এই মুহূর্তে আমরা এই প্রকল্পটুকু আমরা দুজন আর সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আর উনি সার্বক্ষণিক দিক নির্দেশনা, পরামর্শ সকল কিছু উনি আমাদেরকে প্রদান করতেছে।
ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে অনেকবার, তো ভাই বলছিলেন যে বেশ কিছু শেয়ার অলরেডি সোল্ড আউট, তো বাকি আছে কতগুলো এবং আপনারা কিভাবে ডিস্ট্রিবিউট করতে চান বা কিভাবে শেয়ারের দাম কি হতে পারে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই প্রকল্পে আমরা অলমোস্ট বাইশটা শেয়ার আমরা বিক্রি করেছি, বুকিং নিয়েছি। আমাদের মোট শেয়ার চুচল্লিশটা, আর বাইশটা শেয়ার আমাদের অবশিষ্ট আছে এই মুহূর্তে। তো আমাদের এই প্রকল্পে জমির শেয়ারের প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র দশ লক্ষ টাকা। ফ্ল্যাটের সাইজ হচ্ছে চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিট কমন স্পেস সহ, যেখানে তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, তিনটা ব্যালকনি থাকবে এবং বিশাল ড্রয়িং ডাইনিং স্পেস থাকবে। প্রপার ভেন্টিলেশনের যে ব্যাপারটা আমরা চেষ্টা করছি আমাদের বিল্ডিং এ প্রপার ভেন্টিলেশনের ব্যাপারটা মেনটেন করার জন্য। এখানে দশ লক্ষ টাকা জমির শেয়ার কেনার পর তার নামে, সম্মানিত ক্লায়েন্টের নামে আমরা রেজিস্ট্রেশন করে সাব কবলা রেজিস্ট্রেশন করে দিয়ে দিব। তার নামে
আচ্ছা, একটু আমি বলি, আমার যতটুকু বুঝছি আমি, সেটা হচ্ছে আপনাদের এখানে জমি আছে নয় কাঠা, আর শতাংশ নিলে সাড়ে তেরো শতাংশ, এবং প্রত্যেকে যারা অ্যাপার্টমেন্ট এখানে শেয়ার করবে তারা জমিরও শেয়ার পাবে, মানে জমিরও উনি মালিকানা পাবেন এবং যে যতটুকু বা যে কোনো শেয়ার কিনবেন সেই অনুযায়ী সেও মালিক ওই জমি।
সাড়ে তেরো শতাংশ জমির অংশ পাবে, মালিকানা পাবে। এক্স্যাক্টলি। আমাদের যেহেতু অলরেডি সয়েল টেস্টটা কমপ্লিট হয়েছে, আমরা প্ল্যান পাসটা করে ফেলছি আলহামদুলিল্লাহ। আমাদের নভেম্বর দুই হাজার পঁচিশ সালে আমাদের জামাল ভাই ইনশাল্লাহ বাংলাদেশে আসবে, আমরা তখন এটা পাইলিং এর কাজ শুরু করব।
এখন বুকিং মানি কত নিচ্ছেন? ধরেন আমি যদি আপনাদের মেম্বার হতে চাই, সেই ক্ষেত্রে
আমরা এখন বুকিং মানি ধার্য করছি মাত্র এক লক্ষ টাকা, আর বাকি নয় লক্ষ টাকা রেজিস্ট্রেশন যেদিন হবে সেদিন রেজিস্ট্রি অফিসে গিয়ে পরিশোধ করবে। আমাদের নির্মাণ খরচ যাবে বাইশ লক্ষ টাকা।
আপনাদের মধ্য দিয়ে যদি কেউ প্রতারিত হয় সেটার জন্য অবশ্যই আমি বা আমার চ্যানেল দায়ী না, আর আপনারা আপনাদের সততা দিয়ে ব্যবসা টিকিয়ে রাখবেন সেটাই আশা করছি। মানুষ কেন বিশ্বাস করবে আপনাদেরকে?
প্রথম কথা হচ্ছে বাংলাদেশে বর্তমানে ঢাকা সিটিতে যারা শেয়ারের বিজনেসটা করতেছে মোটামুটি সবাই সফল আলহামদুলিল্লাহ, সবাই সাকসেস এবং সবাই প্রকল্প হ্যান্ড ওভার করতেছে বা কারো নির্মাণ কাজ চলমান অবস্থায় আছে। কিন্তু বেশ কিছু মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা যারা আসলে যেগুলো ঘটে যায় সেই ব্যাপারগুলো আমি বলি। সেটা হইতেছে একটা কাস্টমার যখন কোনো প্রজেক্টে শেয়ার কিনবে, আমি মনে করি সবার আগে তার উচিত সেই প্রকল্পে প্ল্যান পাস করা কিনা সেটা দেখে তারপরে শেয়ারটা বুকিং করা। কারণ এখন আসলে সমস্যাটা হয় কি, প্রতারিত হয় না আমি বলবো, হয় হইতেছে হ্যারাসমেন্টের শিকার হয়। কোন হ্যারাসমেন্ট? সময়টা নিয়ে ফেলে বেশি। যেমন এখন তো রাজউকের অনুমোদন নিতে গেলে অনেক সময় লেগে যায়। অনেক প্রকল্প যারা মেনটেন করে তারা কি করে যে আগে বুকিংটা নিয়ে ফেলে, শেয়ারটা বিক্রি করে ফেলে, পরবর্তীতে তারা রাজউকের প্ল্যান পাস করার জন্য অ্যাপ্লিকেশন করে, সেই প্ল্যানটা আসতে তিন মাস, চার মাস, ছয় মাস সময় লেগে যায়।
অনেক বেশি লাগতে পারে।
তো এই যে এই যে একটা গ্রাহকের যে সময়টা নষ্ট হয়, এই সময়টা যাতে নষ্ট না হয় এই জন্য আমরা আগে আমাদের নিজেদের টাকা ইনভেস্ট করে আমরা আগে প্ল্যান পাস করিয়েছি, আমরা আগে জমি ক্রয় করেছি, তারপর আমরা একটা কাস্টমারকে পারফেক্ট একটা জিনিস হ্যান্ড ওভার করতে চাচ্ছি। আমাদের এখানে একটা কাস্টমার যখন আমাদের এখানে ফ্ল্যাট বুকিং দিবে বা শেয়ার বুকিং দিবে, সে তার পছন্দ মতো ফ্ল্যাট বুকিং দিতে পারবে। এটা আমাদের একটা প্লাস পয়েন্ট যে আমার অন্যান্য প্রজেক্টে হচ্ছে লটারি সিস্টেম থাকে, যে কে কোন ফ্ল্যাট পাবে সে শেয়ার কেনার সময় জানতে পারে না। বিল্ডিংটা যখন কমপ্লিট হয় তখন লটারির মাধ্যমে ফ্ল্যাটগুলো বুঝিয়ে দেওয়া হয়। আর আমাদের এখানে চয়েস অপশন রাখা আছে, যে আগে আসবে সে তার পছন্দ মতো ফ্ল্যাট আগেই বুকিং করে কনফার্ম হয়ে যেতে পারবে যে সে কত তলায় কোন ফ্ল্যাটটা সে পাচ্ছে। এটা আমরা একটা অপশন রেখেছি এবং আমাদের কাগজপত্র চেক করে সন্তুষ্ট হবার পরে সে বুকিং করতে পারবে।
এই ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে আপনাদের সঙ্গে প্রথম কথা বলবে যে বেসিক্যালি জমিটা আপনাদের কোম্পানির নামেই মানে দলিল হয়েছে কিনা বা আপনাদের প্ল্যান পাসটা ঠিক আছে কিনা। আর এগুলো তো মনে হয় এখন অনলাইনেও দেখা সম্ভব।
সবকিছু এখন চেক করা যায়। আর আসলে ব্যাপারটা কি, আমি
তো এই দুটা হয়ে গেলে কিন্তু আপনার এই গ্রাহকের ভোগান্তিটা।
ভোগান্তিটা আমরা আসলে আমরা আমরা নতুন অবস্থায় আমরা চাই না যে কোনো আমাদের কোনো সম্মানিত ক্লায়েন্ট আসলে ভোগান্তির শিকার হোক। এই জন্য আমরা আগে থেকেই মোটামুটি আমাদের পেপারস যেগুলো দরকার সেগুলো আমরা আগে রেডি করছি। রেডি করার পরে আমরা শেয়ারগুলা অনলাইনে সেল করার জন্য আমরা আসলে এখন শেয়ার সেলের পর্যায়ে আমরা এখন গেছি। তো এখন একটা কাস্টমারের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আসলে যেখানেই কিনেন, আমার এখানে কিনতে হবে, আমার ভিডিও দেখলে যে আমারটাই কিনতে হবে আমি সেটা বলবো না। আমার এখানে এই এলাকাতে অসংখ্য প্রকল্প চলতেছে, ঢাকা সিটিতে অনেক প্রকল্প চলতেছে, যেখানেই আপনারা কিনেন আপনারা নিজ দায়িত্বে এসে নিজ দায়িত্বে সরাসরি দেখে বুঝে শুনে এরপরে আপনারা একটা সিদ্ধান্তে আগান।
আর আপনাদের পাশে দেখছিলাম একটা নতুন অ্যাপার্টমেন্টের কাজ করছে।
আমার এখানে অলরেডি দুইটা কাজ চলতেছে, আমার পাশাপাশি দুইটা।
আচ্ছা, ওই অ্যাপার্টমেন্ট সম্বন্ধে একটু বলেন আসলে ওনারা কিভাবে অ্যাপার্টমেন্ট,
আমার এই আমার প্রজেক্টের সামনে যেটা যেটা অলরেডি নির্মাণাধীন সেটা হচ্ছে ডেভেলপার কোম্পানি দ্বারা নির্মিত হচ্ছে। প্রজেক্টের পরে যে দশতলা যেটা অলরেডি দশটা ছাদ হয়ে গেছে সেটা শেয়ারের মাধ্যমে নির্মাণ হয়েছে। মধ্যবিত্তদের জন্য যেরকম একটা সুবর্ণ সুযোগ, ঠিক তেমনি প্রবাসীদের জন্য একটা সুবর্ণ সুযোগ। কারণ প্রবাসী যারা আসলে একটা ফ্ল্যাটের স্বপ্ন দেখে, বড় একটা ফ্ল্যাট, এখন চাইলেই সে ঢাকা সিটি, আফতাবনগর, বনশ্রী বা ঢাকার অন্যান্য যেই নামকরা এলাকাগুলো আছে সেখানে পনেরোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট কিনতে গেলে বর্তমানে কোটি টাকার মতো লাগে। এখন সবার পক্ষে তো আসলে সেটা সম্ভব না। তো যারা প্রবাসী আছে, আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের প্রতিনিধি আপনারা এখানে আসবেন, আপনারা দেখবেন, আপনাদের পছন্দ হইলে সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা আমাদের সাথে আহ আমাদেরকে নিয়ে সামনের দিকে আগাতে পারবেন ইনশাল্লাহ। আমরা এই বিল্ডিংটা এ ওয়ান কোয়ালিটি দিয়ে আমরা এই বিল্ডিংটা আসলে কমপ্লিট করতে চাই এবং আমরা ইনশাল্লাহ আগামী তিন বছরের মধ্যে নির্মাণ কাজ শুরু হওয়ার পরবর্তী তিন বছরের মধ্যে আমরা ইনশাল্লাহ এই বিল্ডিংটা হ্যান্ড ওভার করব।
একটু যদি আপনাদের এই যে অফিস আমি বসে আছি এই অফিসটা অবশ্যই আপনাদের ভাড়া, যদি একটু ঠিকানা বলেন এবং আপনাদের ফোন নাম্বার বলে দেন।
জি, এটার লোকেশন এটার লোকেশন হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে যে কোনো রিক্সা, যে কোনো অটো বিশ টাকা ভাড়া নেবে। মুন্সিবাগ ব্রিজ, মুন্সিবাগ ব্রিজের ঠিক মুন্সিবাগ মাদ্রাসার ঠিক পাশেই ইতালি পার্ক, ইতালি পার্কের নিচতলাতেই আমাদের অফিস ড্রীম হোম বিল্ডার্স।
সম্মানিত যারা দর্শক আছেন, যারা গ্রাহক হতে চান তাদেরকে বলবো যেখানেই যান সেখানে অন্যকে দায়ী না করে নিজের সুন্দর কাগজপত্র বুঝে দরকার হলে একদিন দুদিন তিন দিন ভাইদের সঙ্গে কথা বলেন, ব্যক্তিগতভাবে মেশার চেষ্টা করেন। মিশে যদি মনে হয় যে কাগজপত্র ঠিক আছে, ভাইরাও মানুষ হিসাবে চমৎকার, তখন আপনারা একটা সম্পর্কের মধ্যে দিয়ে গিয়ে একেবারে ফ্যামিলির মতো, যেহেতু আপনারা একসঙ্গে থাকবেন এত বছর ধরে, তো সেখানে আপনারা এসে তাড়াহুড়া না করে আসেন অফিসে, অফিসে আসেন, চা খান, গল্প করেন, ব্যক্তিত্ব বুঝেন, সব বুঝে আপনারা এখানে শেয়ারের অংশীদার হতে পারেন।
থাকবো, একটু একটু সময় নেওয়া উচিত
আর সবশেষ বলবো, আপনাদের সবার জন্য অনেক শুভকামনা রইল। আজকে যে ছোট গাছটি আমি দেখে গেলাম, হয়তো একদিন বটবৃক্ষের মতো অনেক বড় হবে, সেই প্রত্যাশা থাকবে।
ইনশাআল্লাহ।
ডিজিটাল যুগে অনেক ধরনের ভিডিও হয়, অনেক জমি জায়গা দোকান পাটের অনেক ভিডিও হয়। তো সেই সব ভিডিওতে বেসিক্যালি লেখা থাকে যে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী না। তো আমিও আমার দায়ভার থেকে সরে আসছি। আপনাদের বিশ্বাস, ভালো লাগা, স্বপ্ন যদি সংমিশ্রণ ঘটে, তাহলে আপনারা এই ড্রিম হোম বিল্ডার্সের সঙ্গে সম্পর্কে জড়িয়ে একটা সুন্দর আবাসনের পথে যাবেন, সেই প্রত্যাশা থাকবে।
বিল্ডার্স।